প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের প্রাণ গদ্যটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা এই গদ্যের কবি পরিচিতি পড়ে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সনে, অর্থাৎ সাতই মে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, তো এটা হচ্ছে বাংলা সন, বাংলা তারিখ কবে? পঁচিশে বৈশাখ। ঠিক আছে, রবীন্দ্র জয়ন্তী বলে অনেকে। কবে? বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। সেটাই কবে হবে? ইংরেজি তারিখ অনুযায়ী সাতই মে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। ঠিক আছে, বোঝা গেল? তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বাল্যকালে রবীন্দ্রনাথকে Oriental Seminary, Normal School, Bengal Academy প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার জন্য পাঠানো হলেও তিনি বেশিদিন স্কুলের শাসনে থাকতে পারেননি। এমনকি সতেরো বছর বয়সে রবীন্দ্রনাথকে ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ডে পাঠানো হলেও দেড় বছর পরে পড়াশোনা অসমাপ্ত রেখে তিনি দেশে ফিরে আসেন। বিদ্যালয়ের আনুষ্ঠানিক শিক্ষা তিনি লাভ করেননি, কিন্তু সাহিত্যের বিচিত্র ক্ষেত্রে তার পদচারণা এক বিস্ময়ের বস্তু। তিনি ছিলেন প্রকৃত অর্থেই অসামান্য প্রতিভাধর। বাল্যেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্যগ্রন্থ প্রকাশিত হয় উনিশশো তেরো সালে। এটা কিন্তু ইম্পর্টেন্ট যে উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যের জন্য এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পায় কে? রবীন্দ্রনাথ। কোন কাব্যের জন্য? গীতাঞ্জলি কাব্যের জন্য। কত সালে? উনিশশো তেরো সালে। বোঝা গেল? আচ্ছা, বস্তুত তার একক সাধনায় বাংলা ভাষা ও সাহিত্য সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্বদরবারে গৌরবের আসনে প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ। মানে তিনি কি রচনা করেননি? কাব্য লিখেছে, ছোট গল্প লিখেছে, উপন্যাস লিখেছেন, নাটক, প্রবন্ধ, গান সবগুলোই লিখেছেন। তার অজস্র রচনার মধ্যে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোড়া, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সনে, অর্থাৎ সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, ঠিক আছে? আচ্ছা, এটা মনে রাখবে, কবে? বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ অথবা সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। এটা বাংলা সন এবং এটা ইংরেজি সন বা ইংরেজি তারিখ। তো এবারে আমরা কবিতাটি পড়া শুরু করে দিই। কি বলেছে? মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আচ্ছা, বাই the way, এই দুইটা লাইন আমার ফেসবুকে আমি বায়োতেও লিখে রেখেছিলাম চার পাঁচ বছর আগে, এখনো চেঞ্জ করিনি। অর্থাৎ এই সুন্দর ভুবনে আমি মারা যেতে চাই না। এখন বললেই হবে, সবারই তো একদিন মারা যেতে হবে। তাহলে কবি বাঁচতে চায় কিভাবে? মানবের মাঝে, অর্থাৎ মানুষের মুখে মুখে, মানুষ যেন তাকে স্মরণ করে, মনে রাখে, এভাবেই সে মানুষের মাঝে বাঁচতে চায়। বুঝতে পেরেছো তোমরা? আসলে এই বাঁচা অর্থাৎ সত্যিকার অর্থে বেঁচে থাকা না, কিন্তু তার গান কবিতা নিয়ে মানুষ যে চর্চা করবে সেভাবেই যেন কবি বেঁচে থাকতে পারে, সেটাই কবি বুঝাইছে।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এই সূর্য করে এই পুষ্পিত কাননে, ঠিক আছে, অর্থাৎ সূর্যের নিচের পৃথিবীতে অথবা এই ফুলের বাগানে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই, মানে মানুষের মনের মাঝে যদি স্থান পাই, ধরায় প্রাণের খেলা চির তরঙ্গিত, তাই না? মানে কি, পৃথিবীতে মানুষের জীবন আসবে আর যাবে, জন্ম মৃত্যুর এই পৃথিবী। বিরহ মিলন কত হাসি অশ্রুময়, অর্থাৎ সেই জীবনের মধ্যে কত সুখ দুঃখ থাকে, কত মানুষের মধ্যে কি হয়, ঝগড়াঝাটি হয়, আবার মিলন হয়, ঠিক আছে, এটাই বলছে। মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়, ঠিক আছে, অর্থাৎ মানুষের সুখ দুঃখ নিয়ে সে গান লিখবে, কবিতা লিখবে এবং সেগুলো লিখে সে যদি একটু রচনা করতে পারতো অমর আলয়। অমর আলয় মানে কি? অমর মানে যার কোনো বিনাশ বা মৃত্যু নেই, আর আলয় মানে বাসস্থান বা ঘর বা জায়গা, ঠিক আছে। সে যেন মানুষের সুখে দুঃখে সঙ্গীত বাঁধিয়া মানুষের মাঝে একটু চিরদিন সে যেন বেঁচে থাকে মানুষের মাঝে, ঠিক আছে। ওই যে বলে না, তুমি অমর হয়ে থাকবে। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, সেটা যদি না পারি তবে যতদিন বাঁচি, বেঁচে থাকবো, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই, ঠিক আছে, লোভী অর্থাৎ লাভ করি, যেন ঠাই অর্থাৎ যেন একটু স্থান পাই, ঠাই লাভ করি। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই, ঠিক আছে। অর্থাৎ কি, এখানে একটা মেটাফোর বলছে যে নতুন নতুন গানের কুসুম ফোটাই, যেন তোমরা সেই কুসুম মানে ফুল, ঠিক আছে, সেই ফুলগুলো তোমরা তোলো। তোলো মানে কি, সেই নব নব গান বা সঙ্গীত বা রচনা সেগুলো যেন মানুষে মুখে মুখে পাঠ করে, পড়ে, লেখে, আলোচনা করে, চর্চা করে, সেটাই বোঝাইছে।
হাসি মুখে নিও ফুল তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল সে ফুল শুকায়। অর্থাৎ কি, তোমরা হাসি মুখে নিও, কিন্তু যদি সেই ফুল শুকিয়ে যায়, অর্থাৎ আমার স্মৃতি যদি বিনষ্ট হয়ে যায়, আমার সৃষ্টি যদি শেষ হয়ে যায় তার গান কবিতা, তাহলে সে ফুল ফেলে দিও, অর্থাৎ আমার স্মৃতিকে তোমরা ফেলে দিও, এমনটাই বুঝাইছে। ঠিক আছে, তো আমরা একটু শব্দার্থ টিকা পড়ে নেই। যেমন সূর্য করে অর্থাৎ সূর্যের কিরণে, ঠিক আছে, চিরতরঙ্গিত সর্বদা কল্লোলিত অর্থাৎ শব্দে বা চিরদিন যেটা চলতে থাকে, বহমান। তারপর লোভী অর্থাৎ লাভ করি, জীবন্ত হৃদয় মাঝে। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচনায় মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, যেটা বললাম। আলোচ্য অংশে তার এই আকাঙ্ক্ষার ইঙ্গিত পাওয়া যায়। বিরহ মিলন, অশ্রুময় মানুষের জীবন কুসুমাস্তীর্ণ নয়। হাসি কান্না আনন্দ বেদনা নিয়ে তার জীবন, মানে মানুষের জীবন, যেটা বললাম যে হাসি কান্না বিরহ বিচ্ছেদ, এটা নিয়ে জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের এই বৈচিত্র্যের মধ্যে স্থান করে নিতে চেয়েছেন আর তার সৃষ্টির মধ্যে ফলিয়ে তুলতে চেয়েছেন যাপিত জীবনের সুখ দুঃখ হাসি কান্নার বিপুল এক আখ্যান, অমরালয় অমর সৃষ্টি অর্থে। নবনব সঙ্গীতের কুসুম ফুটাই। রবীন্দ্রনাথের সৃষ্টির জগৎ বিপুল। মানুষের জীবনের বিচিত্র অনুভব অনুভূতি, ভাব ভাবনা ও কর্মের জগৎকে তিনি তার সৃষ্টির মধ্যে প্রাণময় করে তুলতে চেয়েছেন। তার সেই সৃষ্টির মধ্য থেকে রূপ রস গন্ধ যেন মানুষ অনুভব করতে পারে, তার জন্য তিনি প্রতিনিয়ত ফুটিয়ে তুলেছেন সৃষ্টির কুসুম। বোঝা গেল? পাঠ পরিচিতিটা একটু অল্প করে পড়ে নেই। আমি আশা করি আমার ভিডিও দেখলে তোমাদের বই বেশি একটা পড়তে হবে না। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমল কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। যদি প্রশ্ন করা হয় যে এই কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উত্তর হবে কড়ি ও কোমল। বোঝা গেল? এই জগৎ সুন্দর এবং আকর্ষণীয়। মানুষের হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় পৃথিবী পরিপূর্ণ। জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর আহ্বানে প্রলুব্ধ হয়ে কবি তাই মৃত্যুবরণ করতে চান না। তিনি অভিলাষ ব্যক্ত করেছেন মানুষের মনজয়ী রচনা সৃজনের মাধ্যমে সবার কাছে আদৃত হওয়ার। পৃথিবীর নরনারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায়, তবেই তিনি অমর হবেন। তা না হলে তার রচনা শুকনো ফুলের মতোই সবার কাছে অনাদৃত হয়ে পড়বে। সৎ ও শুভকর্ম করে জগতে মানুষের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য দৃঢ় সংকল্প প্রয়োজন। বোঝা গেল? আচ্ছা, এরপরে আমরা অনুশীলনীতে চলে যাই।
প্রথমেই চলে আসছে বহু নির্বাচনী। প্রথম বহু নির্বাচনী কি? কবি কোথায় অমর আলয় রচনা করতে চেয়েছেন? মানে কি, যেন চিরদিন বেঁচে থাকতে পারি। কোথায়? সে মানুষের মাঝে। অবশ্যই কবি এত বোকা না যে সে পৃথিবীতে চিরদিন বেঁচে থাকতে চায়। সে মানুষের মাঝে, মানে মানুষের মনের মাঝে অমর আলয় রচনা করতে চেয়েছেন। কবি মানব হৃদয়ে কিভাবে ঠাঁই পেতে চেয়েছেন? ভালোবেসে, সৃষ্টির মাধ্যমে, ফুল ফুটিয়ে, সঙ্গীতের সাহায্যে। অবশ্যই তার যে গল্প, গান, গল্প, কবিতা, তাই না? তাহলে তার গান, গল্প, কবিতা এগুলো কি? এগুলো হচ্ছে সৃষ্টি। বোঝা গেল? আচ্ছা, উদ্দীপকটি পড়ি, প্রশ্নগুলোর উত্তর দিই। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। উদ্দীপকের বক্তব্যের সাথে প্রাণ কবিতার ভাবগত সাদৃশ্য রয়েছে যে বাক্যে, তা হলো, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। হ্যাঁ, এটা হবে। মানবের সুখে দুঃখে গাতিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়। না, জীবনানন্দ দাশ এমন কিছু বলে নাই, সে তো পরের জন্মে এই প্রকৃতিতে মিশে যাওয়ার কথা বলছে। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। ঠিক আছে, তো এমনটাও বুঝাইছে যে তোমরা আমাদেরকে, আমি এই পৃথিবীতেই অমর হয়ে থাকতে চাই। ঠিক আছে, তো উত্তর এটাও হবে। তো আমার মতে উত্তর শুধু এই এক নম্বরটা দিলে ভালো হয়তো, তবে আমি যেটা পেয়েছি যে উত্তর হবে গ নম্বর, এক ও তিন। ঠিক আছে, আচ্ছা গ নম্বর তো না, দুঃখিত, এটা হবে ঘ নম্বর। এরপরে আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। সো আমি তোমাদের জন্য সৃজনশীল পিডিএফ তৈরি করে রেখেছি। বলছে কি, প্রাণ কবিতায় সৃজনশীল প্রশ্ন, কবিতার সৃজনশীল প্রশ্ন ও উত্তর। সৃজনশীল প্রশ্ন এক, নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। ওকে, সো চলো আমরা উদ্দীপকটি পড়ি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। আচ্ছা, এক নম্বর প্রশ্ন, কবি কাদের মাঝে বাঁচতে চান? কবি মানুষের মাঝে বাঁচতে চান, তাই না? কবি মানুষের মাঝে বাঁচতে চান। খ নম্বর প্রশ্ন, এ পৃথিবীতে কবি অমর আলোয় রচনা করতে চান কেন? উত্তর, প্রাণ কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করতে চান না বলে অমর আলোয় রচনা করতে চান। এবার এটা ব্যাখ্যা করা হলো।
এই সুন্দর পৃথিবী মানুষের হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় পরিপূর্ণ। এই জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর জন্য কবি তাই মৃত্যুকরণ, এটা হবে মৃত্যুবরণ, ঠিক আছে, মৃত্যুবরণ করতে চান না। তিনি তার সমস্ত সৃষ্টিতে মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। পৃথিবীর নয়, এটা হবে নর, ঠিক আছে, নরনারীর অর্থাৎ পুরুষ মহিলা। পৃথিবীর নরনারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায় তবেই তিনি অমর হবেন। এ কারণে মানব জীবনের বৈচিত্র্যকে ভালোবেসে কবি পৃথিবীতে অমর আলোয় রচনা করতে চান। ক্লিয়ার? আচ্ছা, এরপরে গ নম্বর প্রশ্ন করব। উদ্দীপকে উদ্দীপকের প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে ব্যাখ্যা করো। প্রাণ কবিতায় কবি যেমন পৃথিবীর রূপে আকৃষ্ট হয়ে তার সৃষ্টিকর্মের মাধ্যমে অমরত্ব চেয়েছেন, উদ্দীপকের কবিও তেমনি বাংলায় সৌন্দর্যের মধ্যে নিজের জীবনের সাসূর্য খুঁজে পেয়েছেন। আচ্ছা, এ পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়, প্রত্যেক মানুষেরই একসময় চলে যেতে হয়। কিন্তু মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, বিরাগ মিলন, আবেগ ভালোবাসায় পরিপূর্ণ এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে অন্য কিছুর জন্য কবি মৃত্যুবরণ করতে চান না। তাই তিনি তার সৃষ্টির মধ্যে ফুটিয়ে তুলতে চেয়েছেন মানুষের যাপিত জীবনের বিচিত্র অনুভব অনুভূতির এক বিপুল আখ্যান। এভাবেই তিনি মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। অন্যদিকে উদ্দীপকের কবির জন্মভূমি বাংলার প্রতি ভালোবাসা এত প্রবল যে কোথাও এই প্রাকৃতিক সৌন্দর্যের বিকল্প আছে বলে তিনি বিশ্বাস করেন না। বাংলায় প্রকৃতিকে ভালোবাসার এই প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার কবির পৃথিবীর মানুষ ও প্রকৃতির ভালোবাসার সঙ্গে এক হয়ে মিশে আছে। ওকে, বোঝা গেল? এরপর উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে বলো। ঠিক আছে, আসলে উদ্দীপকটি হচ্ছে প্রাণ কবিতার একটা আংশিক ভাব, কিন্তু পূর্ণরূপ নয়। উদ্দীপকটি প্রাণ কবিতার প্রাকৃতিক সৌন্দর্যকে আংশিকভাবে ধারণ করেছে মাত্র, মন্তব্যটি যথার্থ। উদ্দীপকের বাংলার প্রকৃতির রূপে মুগ্ধ কবি পৃথিবীর কোথাও এই রূপের তুলনা আছে বলে মনে করেন না। প্রকৃতির প্রতি তার এ ভালোবাসার প্রকাশ ঘটেছে ডুমুরের পাতার নিচে দোয়েল পাখির বসে থাকা, জাম বট কাঁঠাল হিজল অশ্বত্থের পাতার স্তূপের মধ্যে। আর প্রাণ কবিতার কবি পৃথিবীকে ভালোবেসে মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তার সমস্ত সৃষ্টির মধ্য দিয়ে। কবি বিশ্বাস করেন পৃথিবীর নরনারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায় তবেই তিনি অমর হবেন, তা না হলে তার রচনা শুকনো ফুলের মতোই সবার কাছে অনাদৃত হয়ে পড়বে। উদ্দীপকের কবি বাংলার রূপ দেখে কেবল বিমুগ্ধ হয়েছেন, আর প্রাণ কবিতার কবি পৃথিবীর রূপে মুগ্ধ হয়েছেন ঠিকই, তারপরও ভেবেছেন সৎ ও শুভকর্ম করে কিভাবে নিজের সৃষ্টির মধ্যে দিয়ে মানুষের মাঝে বেঁচে থাকা চাই।
তাই বলা যায় উদ্দীপকটি প্রাণ কবিতার প্রাকৃতিক সৌন্দর্যে আংশিকভাবে ধারণ করেছে, এটি পূর্ণরূপ নয়, ঠিক আছে, মূল ভাবও নয়। তো আশা করি বুঝতে পারবে, আর যদি না বোঝো তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আবার প্রথম থেকে একটু দেখো ভিডিওটি টেনে টেনে, ঠিক আছে। তোমাদের জন্য শুভকামনা। এই ক্লাসটি এ পর্যন্তই।